চোরের উৎপাতে অতিষ্ঠ রাজধানীবাসী। সুযোগ পেলে রাতের আধারে বাড়িঘর, দোকান, এমনকি দেবদেবীর মন্দিরে থাবা বসাচ্ছে চোরের দল। শুক্রবার রাতে চোরের দল হানা দেয় এডিনগর রামকৃষ্ণ মন্দিরে। শনিবার সকালে ঘটনাটি নজরে আসে। ঘটনা জানাজানি হতেই লোকজন ছুটে আসেন। মন্দির কমিটির এক কর্মকর্তা জানান, মন্দিরের দরজা ভেঙে সারদা মায়ের কপালের স্বর্ণের টিপ এবং দুটি প্রণামী বাক্স ভেঙে টাকা পয়সা নিয়ে যায় চোরেরা। পাশাপাশি একটি আলমারিও ভেঙেছে চোরেরা। ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ছুটে আসেন এডিনগর থানার পুলিশ। মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে।
মেইন দরজা খুলতে গিয়া দেখে এটা তালা ভাঙা। তো উনি ওইটা খুলে ভিতরে ঢুকছে, ঢুকার পরে দেখছে প্রণামী বাক্স দুটোটা ভাঙা, ঠাকুর ঘরের দরজা ভাঙা, এবং ঠাকুর ঘরে গিয়ে দেখছে আমাদের যে শোকেসটা আছে এটাও ভাঙা। তখন তিনি চিৎকার দিছে, দিয়ে সেটা ওনার ছেলেরে বলছে যে তাড়াতাড়ি আয়, আশ্রমে চুরি হয়েছে।